প্রিয় দর্শক, বাড়ির আশেপাশে ফাঁকা জায়গায় ক্রিকেট খেলে ছক্কা মেরে বাসার জানালার কাচ ভাঙ্গার স্মৃতি হয়তো আপনাদের মধ্যে অনেকেরই আছে। তবে আন্তর্জাতিক ক্রিকেটে বড় মাঠ হওয়ায় এমন সম্ভাবনা কম থাকলেও মাঝে মাঝেই গাড়ির কাচ ভাঙ্গা, কমেন্টেটরদের বক্সের কাচ ভাঙ্গা সহ অনেক ঘটনা ঘটেছে। হয়তো সেই ঘটনাগুলো অনেকের দেখার সৌভাগ্য হয়নি। তবে আর চিন্তা কিসের, ডেইলি ফ্যাক্টস তো আছেই আপনাদের এই সব খুঁজে বের করে দেখানোর জন্য। তাই ডেইলি ফ্যাক্টস যতদিন আছে ক্রিকেটের কোনো কিছুই মিস হবে না। তাহলে চলুন দেখে আসি এমন বিধ্বংসী পাঁচটি বিগ সিক্স। Mitchell Johnson. জিম্বাবুয়ের বিপক্ষে অস্ট্রেলিয়ার এই ফাস্ট বোলার জনসন বিশাল একটি ছক্কা হাঁকিয়েছিলেন, যা কমেন্টেটরদের বক্সে গিয়ে আঘাত করে, ফলে সেখানকার কাচ ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এমনকি কাচের টুকরোগুলো কমেন্টেটরদের শরীরে ছিটিয়ে যায়। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
Johnson's cleanly struck straight six.
Dear me.
The SuperSport commentators were unharmed, and cricket dot com dot A U's team in Harare captured exclusive vision. A rare moment in cricket.
Beautifully struck. Oh, it's hit the commentary box window and there's glass all over the place.
Shrapnel. War zone.
Look at these pieces.
Jesse Ryder. নিউজিল্যান্ডের এই মারমুখী ব্যাটসম্যান রাইডারকে তো সবাই চেনেন। তিনি ছক্কা হাঁকিয়ে যে কাণ্ড ঘটিয়েছেন তা দেখে আপনি হাসবেন নাকি কাঁদবেন তা আপনার সিদ্ধান্ত। বেচারা কমেন্টেটরের কারের বারোটা বাজিয়ে দিয়েছেন। দেখুন কমেন্টেটরের আফসোস।
Oh, I believe it. I think it's mine. Another report. <laughs> It's around about the same place. Oh, Jesse's, please. I don't think I was that far down. I was, for some reason, I was more behind the...
Brett Lee. Cricket বিশ্বের সবচেয়ে লম্বা সিক্সের একটি ব্রেট লির এই ছক্কাটি। দেখুন, ছক্কাটি স্টেডিয়ামের বাইরে গিয়ে গাড়ির উপরে পড়ে এবং গাড়ির উইন্ডশিল্ড ভেঙে দেয়। বেচারা গাড়িওয়ালা নিজেকে ভাগ্যবান ভাববেন নাকি দুর্ভাগ্যবান ভাববেন তা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
Finish the over.
To the tournament, probably the biggest six of the year. That has come out of the ground. That's
Hit the windscreen. Just found the white cricket ball in the...
Andre Russell. Cricket মাঠে অনেক ঘটনাই ঘটে থাকে। কখনো বলের গতিতে ব্যাট ভেঙে যায়, আবার কখনো ব্যাটসম্যানের পিটুনিতে বল ভেঙে যায়। হ্যাঁ, এমনটাই হয়েছে আন্দ্রে রাসেলের সাথে। একটি ম্যাচে বিধ্বংসী ব্যাটিং করছিলেন তিনি। একটার পর একটা ছয় চার মেরে মাঠ মাতিয়ে যাচ্ছিলেন। এমন অবস্থায় তার পিটুনিতে বলটি ভেঙে যায়।
The bowler will not have.
Ball, but um, since the umpires are looking at it, not a bad thing to call it right.
He split the seam, I reckon. That's my call. Get a new one. Give that one a rest.
Kevin O'Brien আইরিশদের মধ্যে অসাধারণ একজন ক্রিকেটার কেভিন। তার সাথে দারুণ একটি মজার ঘটনা ঘটেছিল। অনেক ব্যাটসম্যান হয়তো অন্যের গাড়ি ভেঙেছেন, কিন্তু তিনি দেখুন নিজের গাড়ি নিজেই ছক্কা মেরে ভেঙেছেন।
Into the sky. Hi, handsome. The ambulance could be in trouble here.
প্রিয় দর্শক, পাড়ার মাঠে অথবা বাসায় খেলার সময় আপনার সাথে এমনটা ঘটেছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। নিয়মিত খেলার আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবারের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।